হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের দয়ায় অনেক ভালো আছি। দেখো সেদিনকে আমি কি করেছি, narsary তে গেছি। তো narsary তে গিয়ে আমাদের এলাকার পরিবেশটা একটু তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো কি সুন্দর। তো আমাদের বাড়ি থেকে এই narsary তে যেতে মাত্র আধা ঘন্টাও লাগে না, হেঁটে গেলে আধা ঘন্টা আর রিক্সায় গেলে মাত্র পনেরো মিনিট দশ মিনিট এরকম লাগে আর কি। তো যাই হোক, দেখো আমাদের এদিকের পরিবেশটা কত সুন্দর, আর এত সুন্দর দৃশ্য তাই তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এদিকে দেখো কত সুন্দর ক্ষেত করে নিয়েছে। তো আসলে এটা এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরে। এই যে এখানে যত এই পুরো এলাকাটাই শুধু এইভাবেই কিন্তু এনারা ক্ষেত করে, চাষবাস করে এই আর কি। তো এদিকে আসলে মনটা ভালো লাগে। তো আমি এই যে দেখো সবসময় আমরা যে narsary তে আসি আর কি, আমি অন্য অন্য narsary তেও যাই কিন্তু এখানে আসি খুব একটু বেশি আর কি, যেহেতু এটা বাড়ির কাছেই খুব। তো আমি এসে যা দেখলাম আর কি, সেটা আর কি বলবো তোমাদের সাথে। এসে দেখি মানে কি যে একটা অবস্থা বাগানে, এত পরিমাণ ঘাস, এত পরিমাণ মানে বাগানটা যেমন narsary টা যেমন একদম জঙ্গল হয়ে গেছে মানে। তো যাই হোক, আমি ওনার সাথে কথা বললাম যে কি অবস্থা আপনাদের narsary টা, এই অবস্থা কেন? তো ওনারা আমাকে যা বললো আর কি, বললো যে কিছুদিন যাবত ওনাদের অনেক অসুস্থ ছিল, বাগানের কোনো কাজকর্ম ওনারা করতে পারে নাই, খুব জ্বর গেছিলো। তো একদম মেঘ। আর দেখো সত্যি তো আমাদের বাগানগুলাই কি অবস্থা হয়েছে, যার যারা যারা আমরা বাগান করি আর কি। তো দেখো এত বৃষ্টি হইলে কি করা যায়, কিছুই করার মতো নয়। অবশ্য যারা নিচে করে তাদের তো আরও ঝামেলা হয়, যেমন আমি বাগানটা নিচে করে থাকি। তো ওইখানে যাওয়ার উদ্দেশ্য আমার একটাই ছিল, কিছু শীতের অগ্রিম কিছু ফুল নিয়ে আসব, তো আর কিছু গাছ আমার ভালো লাগলে আমি তো নিয়ে যাব। তো এসে যা দেখছি তা তো তোমরা নিজেরাই এখন দেখতে পারতেছো এই অবস্থা আর কি narsary. মানে এই narsary টা এত পরিমাণ গাছ থাকে সবসময়, আমি কখনোই কোনো দিন এরকম অবস্থা দেখি নাই যা কিনা আমি এবার দেখেছি এই narsary তে গিয়ে। তো যাই হোক, এখান থেকে আমি দুটো লেবু গাছ নিয়ে নিলাম। দেখলাম তো নেওয়ার মতো কোনো কিছুই নেই। তো যাই হোক, এগুলো সবই আমার বাড়িতে আছে। আর কি করব, তো এসে আর কি হ্যাঁ, যা অবস্থা আর কি দেখে নিলাম। তো এখান থেকে বেছে বেছে আমি দুটো লেবু চারা নিয়েছি, যেহেতু লেবু গাছ আমার সব সময় ভালো লাগে, আমার বাড়িতে অনেক ধরনের লেবু গাছ আছে। তো যাই হোক, আমি আর নিজেও অনেক কঠিন করে আমি লেবু গাছ করে নিয়েছি, আমার অনেক লেবু গাছ আছে। তারপরও আমি দুটি কাগজি লেবু গাছ নিয়েছি। আর অলরেডি কিন্তু সেই ভিডিও আমার চ্যানেলে তোমাদের আমি দিয়ে দিছি, তোমরা কিভাবে এই লেবু গাছ প্রতিস্থাপন করে এক টব থেকে আরেক টবে ছোটো চারা বসাবা, সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আমি তোমাদের অলরেডি দিয়ে দিছি। তবে আমি একটু এখানকার ভিডিওগুলো তোমাদের দেখিয়ে দেখিয়ে নিচ্ছি। দেখো কি অবস্থা, এই যে এতটুকু পর্যন্ত ওনারা মাত্রই পরিষ্কার করে নিয়েছে ঘাসটা যা ছিল আর কি। এরপর আস্তে আস্তে ওনারা বাগানগুলো সুন্দর করে সাজিয়ে তারপরে বসিয়ে দিবে। তো সেই সাথে আমি কিছু সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আমার ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করবে।
আর ছোট্ট একটি কমেন্ট করে যাবে, তোমাদের কমেন্ট পেলে আপুর উৎসাহটা একটু বেড়ে যায় তোমাদের জন্য। আর আমি সবসময় আমার ভিডিওতে টিপসের ভিডিওগুলোই বেশিরভাগ দিয়ে থাকি, যেহেতু তোমরা টিপসের ভিডিওগুলোই পছন্দ করে নিয়েছো সেজন্য আমি তোমাদের জন্য টিপসের ভিডিওগুলোই রাখি। দেখো আমি সব সময় অর্গানিক যেভাবে কীভাবে তোমরা বাগান করবা সেই টিপসগুলোই কিন্তু আমি দিয়ে থাকি আমার চ্যানেলে। তো দেখো আমার প্রত্যেকটা গাছই আমি ঘুরে ঘুরে নিজেও দেখতেছি আর তোমাদের জন্য কিন্তু আমি ভিডিও করে নিচ্ছি। তো দেখলাম যে এখানে নেওয়ার মতো আসলে কিছুই নেই, শুধু ওই লেবু গাছ দুটোই নিয়েছি। যে লেবু গাছের ভিডিও আমি তোমাদের দিয়েছি, কাগজি লেবু কিভাবে তোমরা বসাবা, কিভাবে খাবার দিলাম, কি কি দিয়ে আমি বসালাম, এই সমস্ত কিছুর ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিছি। তো যাই হোক, আমি এই মালটা গাছটা ওনাদের কাছ থেকে দাম জিজ্ঞেস করছিলাম, তো ওনারা পাঁচশো টাকা চাইলো। তো আমি এখন চিন্তা করলাম যে এখন আর আমি নিব না, এটা কিছুদিন ম্যাগ ট্যাগ যাক, তো আমি আবার এসে মালটা গাছ নিয়ে নিব যেহেতু। তো এইভাবে করে আমি সময়গুলো narsary তে কাটালাম। আর তোমাদের সাথে যেখানে ভালো ভালো ছবিগুলো আমি নিয়ে নিলাম আর কি, এই আর কি। তো দেখো আমি একটি কথা এখন তোমাদের না বললেই নয়, আমি কিন্তু তোমাদের জন্য শুধু ভিডিওগুলো করি নেই। তো তোমরা দেখো কেন আমার ভিডিওগুলো দেখো কিন্তু আপুকে একটি লাইকও দাও না। দেখো তোমরা যদি এই লাইকগুলো না দাও আর কমেন্টগুলো না করো তাহলে কোনো কখনোই কিন্তু আপুর ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছাবে না আর কখনোই কিন্তু। আর দেখো আরেকটি অনুরোধ করি, তোমরা কিন্তু সব সময় পুরো ভিডিওটাই দেখে নেবে, এতে করে কি হয়, এতে করে অনেকটা যে যার ভিডিওগুলো দেখবা তার অনেকটা উপকার হয়। তো এই অনুরোধগুলো আমি তোমাদের কাছে আমার ভিডিওর মাধ্যমে রাখতেছি। প্লিজ তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবে, যদি তোমাদের ভালো লাগে তাহলে আপুকে একটি লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থেকে যাবে। দেখো আমি কিন্তু তোমাদের জন্য প্রচুর পরিমাণে যতটা পারি আমি এখান থেকে ওখান থেকে সংগ্রহ করে তারপরে তোমাদের কাছ থেকে কিন্তু আমি সঠিক যে টিপসটা সেটাই কিন্তু আমার ভিডিওতে আমি তুলে ধরি। দেখো আমি কোনো ভুলভাল করি না, কারণ একটা জিনিস সবসময় মনে রাখবা, আমার ভিডিওতে সব সময় আমি চেষ্টা করি যাতে করে আমি যেভাবে বাগানগুলো, বাগানের প্রতি মায়া টান, বাগানের প্রতি যেভাবে স্নেহ ভালোবাসা দিয়ে আমার বাগানটা গড়ে তুলি, আমিও চেষ্টা করি তোমাদের যেন সেইভাবেই তোমাদের বাগানটা হয়। তার জন্য আমি সবসময় চেষ্টা করি এখান থেকে ওখান থেকে যেখানেই যাই আমি কিছু না কিছু টিপস আমি সেখান থেকে নিয়ে আসি। তো এইভাবে করেই কিন্তু আমি আজকে তোমাদের এতটা কাছে পৌঁছাতে পেরেছি। তো আমার ভিউ ভিউ কি বলবো, মানে আমার ভিডিওগুলো খুব ভালো ভিউজ হয়, কিন্তু কেউ আমাকে একটি লাইক কমেন্ট তোমরা করতে চাও না। কেন করতে চাও না সেটাই আমি বুঝতে পারি না। নাকি আমার ভিডিওগুলো ভালো হয় না? ভালো যদি না হয় সেটাও তো তোমরা কমেন্টের মাধ্যমে বলতে পারো। তাহলে যদি নাই বলো, ভুলগুলো যদি আপুকে নাই ধরিয়ে দাও, তাহলে আপু কীভাবে শুধরাবে আর কীভাবে তোমাদের কাছে পৌঁছাবে? তো প্লিজ আমাকে একটি লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থাকবা, সাবস্ক্রাইবটা পরে করবা যদি ভালো লাগে।
তো যাই হোক, আমি সাবস্ক্রাইবের জন্য তোমাদের আমি বলি না, কিন্তু অবশ্যই একটি কমেন্ট তো করতে পারো। একটি কমেন্ট করলে আমার যদি যেখানে ভুলগুলো হয় ভিডিওর মাধ্যমে, সেই ভুলগুলো আমাকে ধরিয়ে দিলে আমি অবশ্যই সেই ভুলগুলো শুধরিয়ে তোমাদের কাছে পৌঁছাতে পারবো, এটা আমার আশা। তো ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম। আর আমার সঙ্গে থেকে ভিডিওটি দেখো। দেখো এখানে অনেকগুলো লেবু গাছ ওনারা সাজিয়ে নিয়েছে। আর এখান থেকে বের হয়ে আমি আমার বাড়িতে চলে এসেছি। তো আমি দেখো আমার বাড়ির বাগানটা তোমাদের একটু শেয়ার করে নিচ্ছি। তো এই যে দেখো আমার কত রকমের ভ্যারাইটির এই যে রঙনা ফুলের গাছ আছে আমার, এইরকম একটা কালার গোলাপি, হালকা গোলাপি, মেরুন কালার, তারপরে তোমার ইয়েলো কালার, এই সব ধরনের ভ্যারাইটি কিন্তু আমার কাছে আছে। তো আমি এগুলো টিপসই কিন্তু তোমাদের বরাবরই সবসময় দিয়ে থাকি, তোমরা কিভাবে এর যত্নগুলো নিবে। তো বুঝতে পেরেছো তো আমার বন্ধুরা? তো আজকের ভিডিওটা কিন্তু শুধু আমি তোমাদের সাথে এই কারণেই শেয়ার করে নিলাম। আমার আমার মানে এত খারাপ লাগে যে তোমরা আমার ভিডিওগুলো দেখো কিন্তু আমাকে একটি লাইক করে দাও না কেন। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই ইউটিউব জগতে যখন থেকে এসেছি, আমি যেদিন থেকে বুঝতে পারছি যে আমরা যদি একে অপরকে সাহায্য না করি তাহলে কিন্তু কখনোই আমরা এগোতে পারবো না। তো যাই হোক, আমি এত সুন্দর করে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর টিপসের ভিডিওগুলো রাখি। কেন রাখি? যে আমি মনে করি যে একটি বাগান যদি তোমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারো তোমাদেরও ভালো লাগবে, আর আমারও, যেহেতু তোমরা এগুলোই পছন্দ করো, এই টিপসের ভিডিওগুলো খুব অনেক অনেক ভিউজ আসে। তো যাই হোক, সেখান থেকে আমিও মনে করি যে আমি তো সেই আমার বাগানে করেই থাকি এই যত্নগুলো, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলে কি সমস্যা হয়। তো দেখো বন্ধুরা, আমি বেশিরভাগটাই কি কি শেয়ার করে নেই তোমাদের সাথে সেটা আজকে বলি। আমি ডাল কেটে চারা সব ধরনের করতে পারি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি অর্গানিক জৈবভাবে ঘরে নিজের হাতের করা জৈব খাবারটা দিয়ে গাছটা করি, যেখানে কোনো টাকা পয়সারও প্রয়োজন নেই। আমি এমন কোনো কোনো ইনডোর প্লান্ট আছে যেগুলো আমার নিজের অনেক ধরনের ভ্যারাইটি আমার নিজের কাছে আছে, সেগুলো আমি তোমাদের দিয়ে থাকি, তোমরা কিভাবে এই এর যত্নগুলো করব। তো বিভিন্ন ধরনের ভ্যারাইটির গাছের আমার কাছে সংগ্রহ করা আছে, সেগুলো কোন কোন গাছ ডাল কেটে তোমরা বসাতে পারবে, এই ধরনের সমস্ত কিছু টিপসই কিন্তু আমি সবসময় তোমাদের সামনে তুলে ধরি। কারণ আমি বাগান বিষয়ে যা জানি, আমি বাগান বিষয়ে আমার বাগানের যেই পরিচর্যাগুলো আমি করি সব সময় তোমাদের আমি সেই টিপসগুলোই দিয়ে থাকি। আরও একটি টিপস আমি তো সবসময় তোমাদের বলে রাখি, গোড়া পচা রোগ, যে গোড়া পচা রোগটা আমার কখনই হয় না, বাগানে আমি আসতে দিই না, সেটাও আমি কিন্তু সবসময় তোমাদের আমি যেভাবে করি সেই টিপসগুলোই তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো এগুলোই ছিল আজকে তোমাদের সাথে আমার শেয়ার আজকের ভিডিওতে। তো যাই হোক, আমার ভিডিওটি জানি না তোমাদের কেমন লাগবে। দেখো আমি যারা ইউটিউব, আমার যারা ফ্রেন্ড ফলোয়ার, আমার যারা বন্ধুরা আছো এই ইউটিউব জগতে, আমি কিন্তু ঠিকই তোমাদের পুরো ভিডিওটি দেখে পুরো ভিডিওটি আমি দেখে নিই, দেখে তোমাদের তারপরে আমি সাবস্ক্রাইবটা যদিও একটু পরে করি আমার নতুন বন্ধুদের, কিন্তু পুরাতন বন্ধুদের তো আর সাবস্ক্রাইব আগেই করা হয়ে গেছে যাদের, তাদের পুরো ভিডিওটা আমি দেখে নিই। আর নতুন যারা আছো তাদের সাবস্ক্রাইবটা আমি দু একদিন পরে করে দিই, কারণ এটাই নিয়ম। তো যাই হোক, আমি জানি না অনেকে আমাকে লাইক দাও, আবার অনেকে আমার কমেন্ট করো, জানি না তোমরা পুরো ভিডিও দেখো কি না। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।